জয়ন্ত বসু, এই মুহূর্তে দাঁড়িয়েছি বেলেমে, ব্রাজিলের বেলেমে যে কপ থার্টি হচ্ছে তার এক্সিট গেটের বাইরে। তার কারণ হলো এই যে কিছুক্ষণ আগে এই দুটো মানে বেলেম টাইম দুটোর আশেপাশে এখানে আগুন লেগেছে। একটা ইউএন কনফারেন্স যেখানে প্রায় পঞ্চাশ হাজার থেকে ষাট সত্তর হাজার মানুষ আছেন, ছিলেন তখন অধিকাংশ মানুষ। আগুন লেগেছে, আগুনটা লেগেছে একেবারে সামনের দিকে, যতটা খবর পাওয়া যাচ্ছে ইউথ প্যাভিলিয়নের কাছে বা ইউথ প্যাভিলিয়নেই বোধহয় সম্ভবত লেগেছে, খুব স্পষ্ট নয়, নানান ধরনের খবর ছবি আসছে। এবং তারপরে যেটা হয়েছে যে সেটা আস্তে আস্তে ধীরে ধীরে কিছুটা ছড়িয়েছে এবং ছড়ানোর পর তারপর এই দুটো নাগাদ আমরা যখন মিডিয়া সেন্টারে ছিলাম আমাদেরকে বলা হয়েছে যে আপনারা বেরিয়ে যান উল্টো দিক থেকে। আমরা উল্টো দিক থেকে বেরিয়ে এসেছি, ইভাকুয়েটেড হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, যদি ক্যামেরাটা আমার সঙ্গে আমার কলিগ বিশ্বেন্দু আছে, ও যদি ক্যামেরাটা ঘোরায় দেখতে পাবেন যে মানুষ বাইরে অপেক্ষা করছে, অজস্র মানুষ। ইতিমধ্যেই খবর পাওয়া যাচ্ছে যে অনেকগুলো ইভেন্ট ক্যান্সেল হয়েছে এবং যেটা এক্সপেক্ট করা যাচ্ছে যে ইভেন্ট হয়তো প্রায় সব কিছুই ক্যান্সেল হবে। এটা গুরুত্বপূর্ণ এই কারণে, এবং এটাও খবর পাচ্ছি আমরা যে আগুন হয়তো অনেকটাই কন্ট্রোল হয়েছে, আগুন অনেকটাই কন্ট্রোল হয়েছে, কিন্তু কন্ট্রোল হল হলেও সেই আগুন কতটা আমাদেরকে বের করা হয়েছে, কেন ভিতরে নিশ্চয়ই কিছু তার তার জন্য দেখাশোনা হচ্ছে বা সেটাকে প্রপারলি ইনভেস্টিগেট করা হচ্ছে। সুতরাং আজকে আর কোনো প্রোগ্রাম হবে কি হবে না এই মুহূর্তে আমরা জানি না, কিন্তু এইটুকু বুঝতে পারছি যে ব্যাপারটা বড়সড় আকারেই হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছেন, ক্যামেরাটা ঘোরালে দেখা যাবে যে পুলিশের গাড়ি, দমকলের গাড়ি সেগুলো এখানে রয়েছে, মানুষ বেরিয়ে আসছেন, মানুষকে বারবার এরা সিকিউরিটি বেরোতে বলছেন। এটা গুরুত্বপূর্ণ এই কারণে, এটা গুরুত্বপূর্ণ এই কারণে যে আমরা আজকে লাস্ট বাট ওয়ান দিনে দাঁড়িয়ে আছি। আগামীকাল শুক্রবার অফিসিয়ালি এই কপ থার্টি শেষ হওয়ার কথা। সুতরাং এখন নেগোসিয়েশন একেবারে শেষ পর্যায়ে, বিভিন্ন বিষয় নিয়ে নেগোসিয়েশন। সুতরাং এইরকম একটা সময় যদি এরকম একটা ঘটনা ঘটে সেটা পুরো ব্যাপারটাকেই খানিকটা সমস্যায় ফেলে দেয়। সুতরাং ফিঙ্গার ক্রসড, নেগোসিয়েশনের কথা আমরা আলাদা করে বলবো পরে, কিন্তু এই মুহূর্তে সবচেয়ে বড় খবর এই এই কপ থার্টি থেকে যে আগুন লেগেছে। আগুন শোনা যাচ্ছে বেশ খানিকটা কন্ট্রোল, কিন্তু তা সত্ত্বেও মানুষকে আপনারা দেখতেই পাচ্ছেন বাইরে বের করতে হয়েছে। আশা করি সবাই সেফ আছেন এবং আরও যেভাবে খবর সামনে আসবে, ইমার্জ করবে, আমরা আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। জয়ন্ত বসু, বেলেম, ব্রাজিল থেকে কপ থার্টি ভেন্যু থেকে আমার সঙ্গে রয়েছেন আমার সাংবাদিক বন্ধু বিশ্বেন্দু ভট্টাচার্য।